মহরম ও উল্টো রথযাত্রা নিয়ে লাভপুর ব্লকে প্রশাসনিক বৈঠক। বৈঠক থেকে মহরম কমিটিগুলিকে লাইসেন্স দেওয়ার বার্তা প্রশাসনের উপস্থিত A D D I, S P, S D P O, O C, B D O, C I. আগামী শনিবার পবিত্র মহরম ও উল্টো রথযাত্রা নিয়ে বৃহস্পতিবার দুপুরে লাভপুর ব্লক অফিসের সভাকক্ষে আয়োজিত হল প্রশাসনিক বৈঠক। এদিন এই বৈঠকে ছাব্বিশটি মহরম কমিটির সদস্যদের নিয়ে মহরমকে কেন্দ্র করে যাতে অতি উৎসাহ দেখানো না হয় ও অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেগুলি ওই কমিটির সদস্যদেরই দেখার নির্দেশ দিলেন প্রশাসনের আধিকারিকরা। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রেকি আগরওয়াল, লাভপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শিশুতোষ প্রামাণিক, সার্কেল ইন্সপেক্টর মিঠুন ব্যানার্জি, বিধায়ক অভিজিৎ সিংহ প্রমুখ। এই বৈঠক থেকে বিধায়ক ও অতিরিক্ত পুলিশ সুপারকে বলতে শোনা যায় যে মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার থেকে যে সমস্ত মহরম কমিটিগুলি আছে সেই কমিটিগুলোর নাম প্রশাসনের খাতায় নথিভুক্ত করতে হবে। দশ বছরের পুরাতন যে সমস্ত মহরম কমিটিগুলি আছে তারা সংশ্লিষ্ট এলাকার থানায় গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে বলে জানান জেলা অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়।
ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে লাভপুর থানার অন্তর্গত যতগুলি মহরম কমিটি আছে তাদেরকে ডাকা হয়েছিল। আপনারা জানেন যে আগামী ছ তারিখে মহরম আছে, সেই কারণে তার একটা প্রস্তুতি মিটিং যাতে শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে মহরম পালিত হয় এবং আপনার যে উল্টো রথ আছে এই সবচেয়ে পালিত হয়, তার জন্যে আমাদের অ্যাডিশনাল সাহেব বোলপুর, এসডিপিও সাহেব বোলপুর, সিআই সাহেব নানুর, ওসি লাভপুর, বিডিও সাহেব এবং মহরম কমিটি এবং আমাদের যারা পঞ্চায়েত সমিতি মেম্বার আছেন দায়িত্বপ্রাপ্ত, তারা সবাই ছিল। খুব শান্তিপূর্ণভাবে আলোচনা হলো এবং লাভপুরে আপনারা জানেন যে প্রত্যেকটা যে ধরনের ধর্মীয় অনুষ্ঠানের আগে এই ধরনের মিটিং হয়, সারা জেলা জুড়ে হয়, সারা রাজ্য জুড়ে হয়। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা সব জায়গাতেই হচ্ছে এবং জেলা প্রশাসনের ডিএম সাহেব এবং এসপি সাহেবের নির্দেশে সব ব্লকে ব্লকেই হচ্ছে, সব থানায় থানায় হচ্ছে। আজকে সেটা এখানে হলো, খুব ভালোভাবে হলো এবং সবাই একমত হলেন যে হ্যাঁ নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেন, ধর্ম নিজের নিজের উৎসব সবার।
কতগুলো টিম যোগ দিয়েছিল?
এবারে ছাব্বিশটা মহরম কমিটি আছে, তারা সবাই এখানে এসেছিলেন, তারা আলোচনায় পার্টিসিপেট করেছেন এবং শান্তিপূর্ণভাবে করবেন, সবাই তারা কথা দিয়েছেন। বাকিটা তো পুলিশ প্রশাসন আছেন, তারাও নজর রাখবেন।
মহরম কমিটিগুলোকে দেখা গেল লাইসেন্স দেওয়ার একটা কি ভাবনা চিন্তা করছে রাজ্য সরকার।
হ্যাঁ, এটা তো জেলা প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে এসপি সাহেব এবং ডিএম সাহেবের স্তর থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা শুধু আজকে মিটিংয়ে এসেছি সেটাকে ওনাদেরকে জানিয়ে দিলাম, we just communicated দেম যে তোমরা যারা দশ বছরের উপর যেসব কমিটি আছো তোমরা অ্যাপ্লাই করো আমাদের থানার বড়বাবুর কাছে, ওনারা কনসিডার করে ভেরিফাই করে দেখে নিয়ে যা আইনগত ব্যবস্থা নেওয়ার নেবে।
ঠিক আছে।
এমএলএ সাহেব নিজে ছিলেন এবং ওনার অনেক এনগেজমেন্ট থাকার পরে এসেছিলেন এবং যেটা আমি বুঝলাম যে আমরা সরকারি যে নিয়ম মানার ব্যাপার আছে, কোনো ডিজে না বাজিয়ে, কোনো অস্ত্র ইউজ না করে যে মহরম খেলার কথা বলা, উনি নিজেও সেটা কমিউনিকেট করলেন। তারই সঙ্গে আমরা এটাও বার্তা দিলাম যে আমাদের উল্টো রথে মহরম যেগুলো যেখানে হবে সেখানে পুলিশ প্রশাসন থাকবে, পুলিশের প্রোটেকশন থাকবে। বর্ষাকালকে মাথায় রেখে আমরা সেই মহরম কমিটির করাবো এবং আমরা আশা করছি কোনো রকম সমস্যা ছাড়াই আগে প্রতি বছরের মধ্যে এবারও দুটি প্রোগ্রামই অত্যন্ত ভালোভাবে হবে এবং সেটার সঙ্গে জন্য আমাদের এমএলএ সাহেবের টিম পুরো থাকবে সেদিনকে, আমরাও থাকবো। ফলে আশা করছি সব ঠিকঠাক হবে।
মহরম কমিটিগুলোকে যে রেজিস্ট্রেশন করার কথা বলা হয়েছে, সেটা কীভাবে রেজিস্ট্রেশন, থানায় গিয়ে রেজিস্ট্রেশন?
এটা থানায় গিয়ে অ্যাপ্লাই করবে। দশ বছরের পুরনো যে কমিটিগুলো আছে তাদের অ্যাপ্লাই করার পর আমরা ভেরিফাই করে আস্তে আস্তে একটা একটা করে আমরা দেওয়া শুরু করবো।
লাভপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।